আসসালামু আলাইকুম, আমি স্থপতি মোহাম্মদ পারভেজ রানা। আশা করছি আপনারা ভালো আছেন। আজকে আমি ভোলা পৌরসভার ভিতরে রাস্তাঘাট, এখানকার গাড়ি পার্কিং ব্যবস্থা, এগুলো নিয়ে কিছু একদম সরজমিনে ছবি আপনাকে দেখাবো এবং কি কি সম্ভাব্য আপনার সলিউশন হতে পারে সেটা নিয়েও একটু আমরা আলোচনা করব। একটা একটা করে ছবি আকারে দেখি। এই দেখেন, এটা হচ্ছে ভোলা পৌরসভার একটা ড্রেনের অবস্থা, মুখ খুলে আছে। এই ড্রেনের ভিতরে রাতের আধারে লোক পড়ে গিয়েছে, এরকম ঘটনা বেশ কয়েকটা আছে। তারপর আমরা যদি আরেকটা ছবি দেখি, এই দেখেন, এটা হচ্ছে ভোলা সদর আপনার মহাজনপট্টি যেই এটিএম বুথ, এই যে এটি দেখছেন, এটা কিন্তু ডাচ বাংলার এটিএম বুথ। দেখেন মানুষ যে FOOTHPATH দিয়ে একটু আরাম করে হাঁটবে, এখান দিয়ে আসলো, আসার পরে এই জায়গাতে আবার FOOTHPATH কমপ্লিট করা হয় নাই, পানি। চিন্তা করে দেখেন মানুষ যে শ্বাস স্বাচ্ছন্দ্যে হাঁটবে সেই ব্যবস্থা নেই। তারপরে দেখেন এই যে ফুটপাতের পাশে ময়লা, ময়লার স্তূপ, ডাস্টবিন দেওয়া হয়েছে, এখানে কিন্তু খাবারের দোকান, খেয়াল করে দেখেন। তারপরে দেখেন এই যে এই দোকানের চালের বস্তা বা সরি যে সার বা অন্যান্য কীটনাশক, এগুলো কিন্তু একদম রাস্তার উপরে। আমি কিন্তু এই ছবিগুলো একদম সকালবেলা তুলেছি, যখন খালি, অনেকগুলো দোকানে দেখেন বন্ধ। ধীরে ধীরে কিন্তু আমি রাতের বিভিন্ন সময়ের ছবিগুলো আপনাদেরকে দেখাবো। এই যে দেখেন মানুষ হাঁটবে কিভাবে, এখন যেহেতু সকালবেলা মনে হচ্ছে খালি, এই যে FOOTHPATH মানুষের হাঁটার জায়গা দখল করে আছে। এই যে ভুট্টা, বাদাম, মাছের খাবার সব বিভিন্ন রকম জিনিস এই রাস্তার উপরে। এই দেখেন খাবারের পাতিলের ডেকসি হচ্ছে আপনার রাস্তার উপরে। হ্যাঁ, আমরা আরও সামনের দিকে যাই। এই যে দেখেন, এমনিতেই FOOTHPATH যথেষ্ট ন্যারো, মানে দুজন মানুষ হাঁটতে কষ্ট হয়ে যায়। তারপর দেখেন রাস্তার পাশে কোনো মানে গাড়ি এই যে মানে এলোমেলো দাঁড়িয়ে আছে, এমনিতেই রাস্তা ন্যারো। তারপর দেখেন বিদ্যুতের তারের অবস্থা, অথচ আমাদেরকে বলা হয়েছিল আমরা নাকি বলা হবে সিঙ্গাপুর। এই হচ্ছে সিঙ্গাপুরের নমুনা। হ্যাঁ দেখেন, এই হচ্ছে ফুটপাতের সিঙ্গাপুরের অবস্থা, এই রেখে দিয়েছে। তারের অবস্থা দেখেন কি হিপজিপ, কোনো পরিকল্পনা বলে কিছু আছে বলে মনে হয় না। এই দেখেন, এটা হচ্ছে একেবারে অবসরের সামনে, আর আপনার কি বলে এটাকে, এই যে কাঁচা বাজারের ঠিক সামনের জায়গাতে, সদর ROAD, কর্ণফুলীর পাশে। এই হচ্ছে কর্ণফুলী মার্কেট, এই হচ্ছে বিদ্যুতের ট্রান্সফার ট্রান্সমিটার অবস্থা, এই ফুটপাতের উপরে ইয়া রেখে দিয়েছে। এই হচ্ছে ভোলা সদর। এই দেখেন আরেকটা জিনিস, এই হোটেলের, আমি কিন্তু এগুলো ছবিগুলো বিভিন্ন সময় তুলেছি। দেখেন গ্যাসের সিলিন্ডার হচ্ছে এই পথ, মানুষ হাঁটার পথের ভিতর দিয়ে, আবার খাবারের চুলা হচ্ছে একেবারে পথের ভিতরে। দেখেন এই একটা ভবন, এই দুই ভবনের মাঝখানে কোনো গ্যাপ রাখা হয়নি। এই মানুষ হাঁটবে, এখানে মোটরসাইকেল রেখে দিয়ে। দেখেন ভোলা সদরে কিন্তু যদি কেউ গাড়ি পার্কিংয়ের যেই জায়গাগুলো আছে, সদরে অনেক সময় আমরা অভিযান টভিযান দেখি, কিন্তু আসলে গাড়ি পার্কিংয়ের কোনো ব্যবস্থা নেই। এই কর্ণফুলী মার্কেটের সামান্য একটু পার্কিংয়ের জায়গা আছে, তাও সেটা তাদের ব্যক্তিগত। এই ফুটপাতের যে অবস্থা দেখেন, ফুটকা ফুট এটা হচ্ছে কিচেন মার্কেটের সামনে ময়লার স্তূপ। এই হচ্ছে থাক থাক ফুলের দেখেন এই অবস্থা। এই খালের ভিতরে কিন্তু এগুলো পড়তেছে। হ্যাঁ, বিভিন্ন এই যে এইসব জায়গাগুলোতে যে দোকানপাটগুলি আছে তাদের এই ময়লা টয়লা ওয়েস্টেজ কাঁচা বাজারে কিন্তু এই খালেই ফালায়। এখন হয়তো জোয়ার দেখে পানি ভালো মনে হচ্ছে, আসলে কিন্তু পানি ভালো না। এই যে লাইন দিয়ে দিচ্ছে। এই দেখেন হোটেল, হোটেলের এই ধোয়া মোছার যত পানি, তারপরে এই যে এই হোটেলে যত মানে ময়লা আবর্জনা আছে সব কিন্তু এই খালি ফালায়। এই যে স্যানিটারি পাইপ দেখেন, এই যে পানি পড়তেছে। তারপরে দেখেন এই যে এটা হচ্ছে নতুন বাজার। একটা জিনিস বলতে চাই, এই যে ভোলা সদরে এতগুলো ভবন হলো, কোনো বিল্ডিংয়ে কিন্তু আপনার পার্কিংয়ের ব্যবস্থা নেই, ঠিক আছে? এই যে গাড়িগুলো, যেমন ধরেন প্রত্যেকটা জায়গায় একটা মোটরসাইকেল স্ট্যান্ড থাকতে পারে, একটা রিক্সা স্ট্যান্ড, অটো স্ট্যান্ড, এগুলোর কোনো জায়গা নেই। যদি কেউ ব্যক্তি উদ্যোগে এই টাইপের ভবন করে, হ্যাঁ, যে পুরো ভবনই কিন্তু পার্কিং, হয়তো সেটা যারা মোটরসাইকেল নিয়ে আসবে সদরে, তারা আপনার আওয়ারলি বেজ ভাড়া দিল, হ্যাঁ, তারপর আপনার কি বলে এটাকে, কার যেমন যারা ব্যবসায়ী এখানকার, তারা মান্থলি প্যাকেজও কিন্তু নিতে, এরকম কোনো পার্কিংয়ের ভবন অবশ্যই করা দরকার। না হলে এই যে ফুটপাতে অস্থায়ীভাবে যেসব জিনিস দাঁড়িয়ে আছে, এই যে মোটরসাইকেল দেখেন, এই মার্কেটটার কথাই চিন্তা করেন, এই মার্কেটে মোটরসাইকেল নিয়ে ওঠার মতো ব্যবস্থা নেই। যারা নিজেরা এই ভবন করছে তাদেরই কিন্তু ইয়ার জায়গা নেই। এই দেখেন রাস্তার উপরে এই গ্যাসের সিলিন্ডার রেখে দিয়েছে। এগুলা মানে কতগুলি অব্যবস্থাপনা, ভবনগুলিতে গাড়ি পার্কিংয়ের ব্যবস্থা নেই, ইলেকট্রিক ইন্টারনেটের তারে হিপজিব অবস্থা, এগুলো কিন্তু মানে কোনো, এই যে দুইটা ভবন উঠছে, বিল্ডিংয়ের ইমারত নির্মাণ বিধিমালাকে কেউ বুড়ে আঙুল দেখানো হয়েছে আর কি। এই দেখেন এটা হচ্ছে চৌধুরী প্লাজা আর এটা হচ্ছে রানী প্লাজা, দুই ভবনের মাঝখানে এক ইঞ্চিও গ্যাপ নেই। হ্যাঁ, এগুলো আমরা এই টাইপের ভবন আমরা আর দেখতে চাই না। এই দেখেন ফুটপাতের অবস্থা কি, মানুষ হাঁটতে পারে না, ফুটপাতে দোকান দিয়ে বসে আছে। এই দেখেন এটা আরেকটা ভবন, এটা হচ্ছে সেন প্লাজা, এটা জাহাঙ্গীর প্লাজা। দুই ভবনের মাঝখানে কিন্তু কোনো গ্যাপ নেই, একদম গায়ে গায়ে লেগে উঠেছে। এবার ইমারত নির্মাণ বিধিমালা কথা চিন্তা করেন, পুরোপুরি অব্যবস্থাপনা। এই দেখেন মানুষ যে এই যে FOOTHPATH দিয়ে হাঁটবে সে তো এই ইয়াতে পড়ে যাবে। তো দেখেন অবস্থা। তারপর এটার কথা বাদ দিলাম। এটা হচ্ছে ওয়েস্টার্ন পাড়া সংলগ্ন একটা রুট। এই হচ্ছে সামগ্রিকভাবে আমাদের ভোলার পৌরসভার ভিতরের অবস্থা। আজকে ক অনেক দিন হয়ে গেছে, বছর পার হয়ে যাবে, এখন মনে হয় এই রাস্তাটার কাজ হয়তো যদি ধরে, কত মানুষ যে সাফার করেছে এই রাস্তাটার জন্য, ওটা মানে অকল্পনীয়। এই দেখেন রাস্তার অবস্থাটা কি। হুম হুম এই দেখেন আরেকটা ফুটেজ আপনাদেরকে দেখে, এটা হচ্ছে রাতের বেলা। আগের ছবি যেগুলো আপনাদেরকে দেখিয়েছি এগুলো হচ্ছে আপনার দিনের বেলা, ঠিক আছে। দেখেন রাতের বেলা নতুন বাজারে শত শত মোটরসাইকেল চলে আসে। যদি নতুন বাজারে এমন কোনো ভবন হতো যেই ভবনে শুধু মোটরসাইকেল পার্কিং, এই যে আপনারা দোকানপাট করেন, ম্যাক্সিমাম মানুষের চিন্তা কি ভোলা সদরে যে নিচতলায় দোকানপাট করলো, বিশাল অঙ্কের টাকা অ্যাডভান্স পেলো, শোরুম করলো, বিভিন্ন রড সিমেন্টের দোকান দিল, গার্মেন্টসের হইলো, হ্যাঁ বিভিন্ন মোটা টাকা অ্যাডভান্স। কিন্তু সে কেউ চিন্তা করে না তার ভবনের মানুষগুলো অন্তত যেই গাড়ি দিয়ে আসবে, যে মোটরসাইকেল দিয়ে আসবে, সেই গাড়িগুলো কোথায় রাখবে। ভোলা সদরে এই জিনিসটা নিয়ে আমার মনে হয় চরমভাবে মানুষ সাফার করছে। এই দেখেন নতুন বাজারে সন্ধ্যার সময় অবস্থা কি, ফুটপাতে যে থাক থাক যেই পোল আছে সেটার এই পাশে যে ব্রিজটি, অর্থাৎ একদম যদি গোস বরিশালা দালানের সামনে দিয়ে সোজা সামনের দিকে আসলে নতুন বাজার যাওয়ার যে ব্রিজ, ব্রিজের উপরে দেখেন FOOTHPATH দখল করে, এই যে দেখেন দোকানের মালামাল কিন্তু রাস্তার উপরে, মানুষ স্বাচ্ছন্দ্য মতো হাঁটতে পারে না। যারা জনপ্রতিনিধি আছে তাদের উচিত বিষয়গুলো নিয়ে আমার মনে হয় যে, আমি বলছি না যে এই যে দেখেন আমরা এগুলো দেখে দেখে অভ্যস্ত, দেখে দেখে অভ্যস্ত, মানুষ চলাচল করতে পারে না। এগুলো নিয়ে অবশ্য সিন্ডিকেট আছে। তারপরে আরেকটু দেখাই এটাকে। আচ্ছা, নতুন বাজারে আরেকটা সময় যে ফুটপাতের উপর সাইকেল রেখে দিচ্ছে, মানুষ হাঁটতে পারে না, এই টায়ার, এই অবস্থা। আরও কিছু ছবি দেখাই। এই যে ডেকসি পাতিল, এই যে মোটরসাইকেল, এই পার্কিংয়ের ব্যবস্থা কিন্তু করতে হবে। পার্কিংয়ের ব্যবস্থা যদি না করি, এই দেখেন, আমার বক্তব্য হচ্ছে যে, যে যারা মোটরসাইকেল নিয়ে আসতেছে তারা তো কোনো অন্যায় করতেছে না, তাদেরকে যদি রাখার জায়গা না দেই, এই বিভিন্ন সময় দেখি যে ভ্রাম্যমাণ অভিযান চলে, এই চলে সেই চলে, আসলে রাখার ব্যবস্থা করতে হবে, দেন একটা সমাধানে আসবে, তাই তো? তো এই বিষয়গুলো নিয়ে আমি মনে করি যে কি বলে কাজ করা উচিত। যারা জনপ্রতিনিধি আছে, ঠিক আছে, তাদের মনে হয় এই বিষয়গুলো নিয়ে বিশেষ করে এক নম্বর হচ্ছে ভবনগুলোকে ইমারত নির্মাণ বিধিমালার আওতায় আনতে হবে। দুই নম্বর হচ্ছে FOOTHPATH দখল রক্ষা করতে হবে। বিভিন্ন দোকানের এই যে হাঁড়ি পাতিল রিক্সি বস্তা রাস্তার উপরে, এটাকে থামাতে হবে। মোটর সাইকেলগুলো আপনার, তারপরে অটো স্ট্যান্ড, এগুলোর জন্য আলাদা আলাদা জায়গা করতে হবে, গাড়ি পার্কিংয়ের ব্যবস্থা করতে। এগুলো কিন্তু কেউ ব্যক্তিগত উদ্যোগেও করতে পারে, কেউ কিন্তু আবার মানে যেমন ধরেন যদি কোনো কর্তৃপক্ষ করে সরকারিভাবে, সেটাও হতে পারে। আমার মনে হয় এই জিনিসটা ভোলার জন্য, ভোলার মানুষের জন্য খুবই উপকারী হবে। দেখেন রাস্তার ভিতরে এই সিলিন্ডার রেখে দিচ্ছে, এটা কি অ্যাকসেপ্টেবল? এই সিলিন্ডার কিন্তু অনেক ঝুঁকিপূর্ণ একটা জিনিস, বিভিন্ন সময় ঝুঁকি, সিলিন্ডার ব্লাস্ট হয়, অনেক রকম দুর্ঘটনা ঘটে, আমরা এরকম খোঁজখবর পাই, তাই না? হাসপাতালগুলোতে গেলে বোঝা যায়। দেখেন এভাবে তো একটা পৌরসভা বা একটা জেলা সদর চলতে পারে না। পার্কিংয়ের সমস্যা, ফুটপাতের সমস্যা, মানুষ স্মুথলি হাঁটতে পারে না, অব্যবস্থাপনার শিরোমণি। আমার মনে হয় যারা আগামীর বাংলাদেশ নিয়ে স্বপ্ন দেখেন তাদের মনে হয় এই জিনিসগুলো নিয়ে অবশ্যই অবশ্যই কাজ করা উচিত। তো ভালো থাকবেন, অন্য কোনো দিন আবার অন্য কোনো বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম।